গত পাঁচ দিন ধরে অগ্নিগর্ভ মুর্শিদাবাদের ধুলিয়ান এক ভয়ঙ্কর ছবি উঠে আসছে সেখান থেকে। দাঙ্গার জেরে ঘরবাড়ি ছেড়ে ধুলিয়ান থেকে প্রাণ বাঁচাতে নদী পার হয়ে মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে আশ্রয় নিয়েছে শয়ে শয়ে হিন্দু পরিবার। এ এক ভয়ঙ্কর দৃশ্য, আসুন দেখে নেব সেই ভয়ঙ্কর দৃশ্যেরই কিছু অংশ।
ও মুসলমানদের উপর খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামা যায় না। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে। যে কেউ একটু ই করছে আর শক্তি সাহেব দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে, কেটে দিয়ে। পুলিশ প্রশাসন আসছে মাঝে মধ্যে, ফের পালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গাও নেই, এমন অবস্থা করেছে আমাদের।
বাড়ি কোথায় বাড়ি?
আপনার বাড়ি?
বাড়ি হয়েছে বেতবোনা।
বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করব, হিন্দুর মাকে চুদি এরকম করে বলছে, হিন্দুর ঘর পুরা ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা ষোলো নাম্বার ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, মন্দির পাড়া বাড়ি, ষোলো নাম্বার ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা।
হিন্দুর মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। মুসলিম দুর্গা মন্দিরের কাছে এই যে এই যে বাড়ি পুড়ছে সামনে, হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, আর মুসলিমেরা সবটি সাপোর্ট খাবার।
হুম।
কোনো ভয় নাই, বসেন এখানে।